ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand টোটকা খুঁজে খুঁজে লাল কিতাব, রাবণ সংহিতা, গরুড় পুরাণ, বেদ বেদান্ত ইত্যাদি। শুধু সমস্যা বললে হয় না। আমি আপনাকে বললাম কর্জা হয়, আমি আপনাকে বললাম ভিখারি হয়ে যায়, কিন্তু আপনার দারিদ্রতা দূর কিভাবে হবে এটাও আপনার জানা ভীষণ জরুরি। কারণ আমারই একটি কথা, अगर সমস্যা হ্যায় তো সমাধান হ্যায়। মনে রাখবেন, পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার সমাধান নেই। देखने के लिए आंखें चाहिए और सोचने के लिए दिमाग चाहिए। बस देखने के लिए आंखें चाहिए, দেখবার জন্য চোখ চাই যে সমাধানটা কোথায়, আর ভাববার জন্য, চিন্তন করার জন্য দিমাগ চাই। দিমাগকে দিয়ে আপনি যদি ভাবেন, দেখবেন কত বিকল্প সামনে দাঁড়িয়ে আছে। দর্শকগণ, যেমন আমি বলেছি যে প্রায় প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোক কর্জায় ডুবে আছে। কর্জা মানে দারিদ্রতা, কর্জা মানে দারিদ্রতা, অথবা কিছু দারিদ্রতা জন্ম থেকে হয়। যেমন মা বাবা থেকে যে সন্তানটি জন্ম নিল, তার কারণে যাচ্ছে আর কোনো কাজ পাচ্ছে না, দারিদ্রতা এসে গেছে। যদি কেউ টার্গেট নেয় আমার এই টোটকাকে নিয়ে, যদি কেউ টার্গেট নেয় নিজের দারিদ্রতা দূর করার জন্য, তাহলে দর্শকগণ, এটা আমার চ্যালেঞ্জ, এই নিয়মগুলো শাস্ত্রের মানলে আপনার দারিদ্রতা দূর হয়ে যাবে। না কোনো জিনিস লাগবে, না কোনো উপকরণ লাগবে, না কিছু লাগবে, শুধু একটি সিস্টেম, আপনার রহন সহন, আপনার দিনচর্যা, আপনার জীবন যাপন, বাস বাস। দর্শকগণ, বলা হচ্ছে যে দারিদ্রতা দূর করতে গেলে শুক্রবার দিন, দেখুন কি সুন্দর একটি সাধারণ টোটকা, এটা নিজের মধ্যে একটি টোটকা, আমি অনেকগুলো উপায় বলবো, তার মধ্যে এটা একটি টোটকা। শুক্রবার দিন যদি আপনি জুতো ইয়া চপ্পল কিনেন, সবাই তো লাগে জুতো চপ্পল, সেটা যদি শুক্রবার দিন কিনেন, তাহলে বলছে আপনার বাড়ির থেকে দারিদ্রতা চলে যাবে। কি অদ্ভুত!
কি অদ্ভুত! এটা লেখা শাস্ত্রে যে শুক্রবার দিন যদি পায়ের চপ্পল, জুতা যে কোনো জিনিস কিনেন, তাহলে আপনার বাড়ির থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে। আমি নিজে চমৎকৃত এই সিদ্ধান্তটি জেনে। দ্বিতীয় বলছে, এটা আংশিক রূপে অনেকবার বলেছি, আংশিক রূপে তো আছে, তুলসী কা বৃক্ষ, তুলসী গাছ, এটা গাছ নয়, আমি বলি এটা একটা দেবত্ব। তুলসী গাছে যদি আপনি মাঝে মাঝে যখন সময় পান ঘিয়ের প্রদীপ জ্বলান, মনে রাখবেন ঘিয়ের প্রদীপ যদি তুলসী গাছে জ্বলান তাহলে বলা হচ্ছে ধনবান হওয়ার সব থেকে সহজ উপায়। বড় থেকে বড় কিছু তাকে আর আটকাতে পারে না। যদি তুলসী গাছের মণ্ডপে, মণ্ডপটাকে সুন্দর রাখতে হবে, পর্যা পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। মনে রাখবেন তুলসী তখন মারা যায় যদি সে নিজের আওভগত, নিজের ব্যবস্থা ঠিক না পায়। প্রত্যেকের বাড়িতে তুলসী গাছ হয় না এবং তুলসী গাছ মারা যায়। তুলসী গাছ যদি মারা যায় বিপদ আসছে। তাই তুলসী গাছে যদি প্রদীপ জ্বলান আপনার আবাক বেড়ে যাবে। তৃতীয় বলা হচ্ছে, দেখুন এটা অনেক ধর্মে আছে, এটা আমি আপনাদেরকে হিন্দু ম্যাথোলজিতে বলছি, যে সকালবেলা ঘুমের থেকে উঠে দুনোটা হাত জোড় করে এমন করে দুনোটা হাতকে আপনি দেখবেন, ফার্স্ট দৃষ্টি ঘুমের থেকে উঠে বলা হচ্ছে এটা দেখলে আপনার অতীন্দ্রিয় শক্তি, আপনার অতীন্দ্রিয় শক্তি আপনার হাতের রেখাকে উলটফের করে দেবে, পজিটিভ এনে দেবে। অনেক ধর্মে আছে এইভাবে। এটা যদি আপনি করেন, নিজের হাতে লিখে দেখেন, প্রথম লুক, প্রথম দৃষ্টি সকালে ঘুমের থেকে উঠে অভ্যাস করতে হবে, তাহলে আপনার বাড়ির দারিদ্রতা পালিয়ে যাবে। তারপরে বলছে রাত্রের সময়, যখন রাত রাত হবে, রাত গোধূলি নয়, সন্ধ্যা নয়, যখন সূর্য অস্ত হয়ে রাতের প্রহর শুরু হয়, রাত হচ্ছে, রাতের সংখ্যাটা লাগে নটার পরে, নটা থেকে বারোটাটাকে বলা হয় নিঝুম রাত শুরু হয়। রাতের ব্যাখ্যা আটটা পর্যন্ত অনেক জায়গায় সূর্যের প্রভাব থাকে। রাত্রের সময় যদি আপনার বাড়িতে ড্রয়িং রুমে অথবা বেডরুমে, মনে রাখবেন দুটি জায়গা, ড্রয়িং রুম ইয়া বেডরুমে যদি আপনি কপুর জ্বালিয়ে দেন, কপুরের ধোঁয়ার সাথে সাথে দারিদ্রতা চলে যাবে আর আপনার ঐশ্বর্য প্রবেশ করবে। আর লাস্ট, রান্নাঘরকে পরিষ্কার রাখবেন।
রান্নাঘরকে যখন কাজ শেষ হয়ে যাবে পরিষ্কার করে যাবেন, দেখবেন দর্শকগণ দিন দুনা রাত চগুনা, আপনার জীবন সুখময় হবে। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরো একটি হ্যারত আঙ্গেজ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।